দর্শক, এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি শুরুতেই মালয়েশিয়ার সঙ্গে ৫ সমঝোতা স্মারক সই, ডক্টর ইউনূস ও আনোয়ার ইব্রাহিমের বৈঠক। এখানে বলা হয়েছে ফেব্রুয়ারি মাঝামাঝি জাতীয় নির্বাচন, মালয়েশিয়ায় আরও বাংলাদেশি কাজ করার সুযোগ পাবেন, বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার এবং রোহিঙ্গা সংকট নিরসনে সমর্থন কামনা। টেক গ্লোবাল ইনস্টিটিউটের অনুসন্ধান, ১০ বছরে ২৩০০ কোটি টাকার নজরদারি সরঞ্জাম ক্রয়। এছাড়া বলা হয়েছে ব্যবহার হয় রাজনৈতিক বিরোধী, সাংবাদিক, অ্যাক্টিভিস্ট ও সাধারণ নাগরিকদের ওপর। এপাশে রয়েছে আওয়ামী বন্দনার নেপথ্যে কারা, এই নিয়ে একটি প্রতিবেদন, যাতে বলা হয়েছে হঠাৎ মুখোশধারীদের জিগির। বিশেষজ্ঞ অভিমতে বলা হয়েছে ফ্যাসিস্টদের কালচারাল প্রজেক্টের গর্ত থেকে বেরিয়ে আসছে বর্ণচোরা, সাংবাদিক, আইনজীবী, আমলাসহ তথাকথিত বুদ্ধিজীবীরা। টকশো ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ফ্যাসিবাদের পক্ষে নির্লজ্জ সাফাই চলছে। উদ্দেশ্য আওয়ামী বয়ান প্রতিষ্ঠিত করে দেশকে অস্থিতিশীল করে নির্বাচন পণ্ড করা। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনামে দেখতে পাচ্ছি বন্ধ ৩৫৩ কারখানা, লক্ষাধিক বেকার। এক বছরের চিত্র এখানে প্রকাশিত হয়েছে এবং বলা হয়েছে মোট বেকারের সংখ্যা ১,১৯,৮৪২ জন। বিভিন্ন এলাকার কথা উল্লেখ করা হয়েছে, যেগুলো সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, নরসিংদী এবং এখানে বন্ধ কারখানার সংখ্যা বলা হয়েছে এবং সাভারে বেকার সংখ্যা, সাভারের কারখানায় ৩১,০০০, গাজীপুর কারখানায় বেকার সংখ্যা ৭৩,০০০, নারায়ণগঞ্জে ৫,৩৪২ জন, চট্টগ্রামে ১০,০০০ জন এবং নরসিংদীতে ৫০০ জন। বন্ধের বিভিন্ন কারণ হিসেবে যেগুলো বলা হয়েছে সেগুলো হচ্ছে রাজনৈতিক অস্থিরতা, ব্যাংক ঋণ নিয়ে কড়াকড়ি, উৎপাদন ব্যয় বৃদ্ধি এবং গ্যাস সংকট ইত্যাদি। এপাশে রয়েছে রোডম্যাপে এগোচ্ছে বিসিএস, আগামী বছর থেকে কমবে জট। এদিকে তারেক রহমান বলেছেন স্লোগান নির্ভরতার দিন শেষ, জনগণ চায় রাজনীতির পরিবর্তন। কালের কণ্ঠে আরও রয়েছে মালয়েশিয়ার সঙ্গে ৫ সমঝোতা স্মারক এবং ৩ নোট বিনিময় সই। যুক্তরাষ্ট্র থেকে ৯৩৫ কোটি টাকায় কেনা হচ্ছে ২ জাহাজ, শত প্রতিষ্ঠান ছাপবে প্রাথমিকের ৪ কোটি বই। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম দলগুলো সন্তুষ্ট, আপত্তি ও ভিন্ন মত আছে, আরোপিত সংশোধনের প্রস্তাব, আরপিও সংশোধনের প্রস্তাব, ব্যাংকের মাধ্যমে অনুদান গ্রহণের বিধানে আপত্তি, পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা প্রয়োগে সতর্কতার পরামর্শ। ইসির প্রস্তাব নিয়ে বড় আপত্তি নেই, জোটগত নির্বাচনের প্রতীক সংক্রান্ত প্রস্তাব নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, ইভিএম বাতিল ও সশস্ত্র বাহিনী সংক্রান্ত প্রস্তাবে ইতিবাচক মত। প্রথম আলোতে রয়েছে দুই দেশের সম্পর্ক গভীর করার প্রত্যয়, ইউনূস আনোয়ার বৈঠক বিষয়ে বলা হয়েছে ৫ সমঝোতা স্মারক ও ৩টি নোট বিনিময় চুক্তি সই।
এপাশে রয়েছে অর্থনীতির সংস্কার কাজ নির্বাচিত সরকারও এগিয়ে নেবে অর্থ উপদেষ্টার সংবাদ সম্মেলনে। এরপর রয়েছে দৈনিক সমকাল, শিরোনামে দেখতে পাচ্ছি বিএনপির সায়, জামায়াতের প্রশ্ন, ছোট দলে মিশ্র মত, আরপিও সংশোধন, আরপিওর খসড়ায় আপত্তি নেই বিএনপির, নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে প্রার্থীকে, এই নিয়মে খুব বেশি সমস্যা হবে না বলেছেন সালেহউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য বিএনপি। এপাশে রয়েছে অন্তর্বর্তী সরকারের এক বছর পররাষ্ট্র মন্ত্রণালয় সরকারের বাইরেই রয়ে গেছে এবং আমরা নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত বলেছেন প্রধান উপদেষ্টা মালয়েশিয়ায়। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।